বলেই আমার ডান হাতটা নিয়ে নুনু ধরিয়ে দিলেন। আমি সম্মোহিতের মতো ধরে রইলাম। ধরে বসে থাকলে হবে? তা উঠিয়ে দিতে চেষ্টা করলেন, কিন্তু হাত নামাবার সময় এক্কেবারে আমার ডান স্তনের বোটায় লেগে গেল। মনে হল বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল। থাকি পাবনা শহরে। একদিন এক বান্ধবী, নাম জুই, বলল, এই আমি আগামী ছুটিতে বড় আপার বাসায় যাব, তুই যাবি আমার সাথে। মিনি আপা এখন কোথায় থাকে তা বললি না, আগেই কিভাবে বলি যাব কিনা। ও হ্যাঁ, এই দেখ, আসল কথাই বলা হয়নি। শোনো, বড় আপা এখন চিটাগাং থাকে, যাবি? হ্যাঁ, যেতে পারি, যদি মাকে রাজি করাতে পারিস। ঠিক আছে, সে ভার আমার। সত্যিই কলেজ বন্ধ হবার পর বাসায় ফিরে এলাম। বিকেলে জুই এসে হাজির। মায়ের কাছে বসে অনেকক্ষণ ভূমিকা করে আসল কথা বলল, খালাম্মা, আমি পরশুদিন চিটাগাং যাব বড় আপার বাসায়, কলিকে আমার সাথে যেতে দিবেন? না, কলি কিভাবে যাবে? আমি রাজি হলেও ওর বাবা দিবে না। তাছাড়া তুমি কার সাথে যাবে? কেন? দাদা নিয়ে যাবে। আমি কয়েক দিন থাকব, দাদা আমাকে রেখে চলে আসবে, আবার বড় আপার সাথে আমরা ফিরব। কয়দিন থাকবে? বেশি না, মাত্র এক সপ্তাহ। ও, মিনি আসবে? হ্যাঁ। আপনি একটু বলেন না খালুকে। আচ্ছা, দেখি। শেষ পর্যন্ত বাবা রাজি হলেন। চট্টগ্রামে মিনি আপার বাসায় এসে পৌঁছে দেখি এলাহি কারবার। তার শ্বশুর শাশুড়িসহ আরও প্রায় পাঁচ ছয় জন মেহমান এসেছে গতকাল। খাওয়া দাওয়ার পর এখন চিন্তা, শোয়া হবে কোথায়? আপা পাশের বাসায় গেল। সে বাসায় ভদ্রলোক একা আছে, তার ফ্যামিলি গেছে ঢাকায়। হ্যাঁ, আপা পজিটিভ খবর নিয়ে এসেছে। এই পাশের বাসায় থাকব আমি আর জুই। আমাদের নিয়ে এসে পরিচয় করিয়ে দিয়ে গেলেন আপা, এই যে ভাই, আমার বোন জুইকে তো চেনেন, আর এ হল ওর বান্ধবী কলি। আরে জুই, কেমন আছো? কখন আসলে? হ্যাঁ দুলাভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো ভালো। তোমার মতো শালি যাদের, তারা কি আর খারাপ থাকতে পারে? দুলাভাই খালি বেশি কথা বলেন। না না, বেশি আর কি বললাম। তা খেয়ে এসেছ নাকি? রান্না করব? না, খেয়েই এসেছি। তবে শোনো, সকালে কিন্তু নাস্তা বিনিয়ে নিজেরা খাবে, আমাকে খাওয়াবে, তারপর যাবে। এবং যে কয়দিন থাকবে এই হিসাবই চালু থাকবে, বুঝেছ? আচ্ছা ভাবি, আপনি যান, ওদিকে ব্যবস্থা করেন গিয়ে, আমি দেখছি এখানে। ওরা এই রুমেই থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। আস তোমরা আমার সাথে। পাশের রুমে নিয়ে গেলেন, বিছানা দেখিয়ে বললেন, জুই, তুমি তো চেন সব, তাহলে শুয়ে পর, অনেক লম্বা জার্নি করে এসেছ। আমি সিরিয়ালটা দেখে শোব। না, আমরাও দেখব। দেখবে তাহলে আস, তাস দেখ।
টিভি দেখার ফাঁকে ফাঁকে নানান আলাপ, গল্প, হাসি, তামসা হচ্ছিল। এর মধ্যেই দুলাভাইয়ের সাথে সমপর্কটা বেশ সহজ হয়ে এলো। বলেই ফেললাম, বাহ দুলাভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন জুই, আগে আপনার কথা কি। জুই বলল, না দুলাভাই, আমি বানিয়ে আনছি, আপনি বাসেন। আমি জুইয়ের সাথে রান্নাঘরে গেলাম। চায়ের কাপ এনে দুলাভাইয়ের হাতে দিলুম। উনি খুব খুশি হলেন। কি ব্যাপার তোমাদেরটা? না, এখন চা খেলে ঘুম হবে না, আপনার জন্যেই বানালাম। দেখ দেখি কাণ্ড, তোমরা খাবে না জানলে আমিও বাদ দিতাম। চা শেষ হবার সাথে সাথে সিরিয়ালও শেষ। দুলাভাই এখন শোয়া যায়। হ্যাঁ, চলো মশারিটা টানিয়ে নাও, রাতে ভয় পেলে আমাকে ডাকবে। আচ্ছা দুলাভাই। জুইয়ের মশারি টানানো হলে আমি ভিতরে ঢুকে জিজ্ঞেস করলাম, এই দুলাভাইয়ের কি বাচ্চা আছে? হ্যাঁ, এক মেয়ে। কেন আফসোস হচ্ছে? চুপ করবি না, আপাকে কে ডাকব। শুয়ে শুয়ে ভাবছিলুম দুলাভাই বেশ আলাপি লোক, চেনা নেই জানা নেই, এই এইটুক সময়ের মধ্যে কেমন আপন করে নিয়েছে। চেহারাটা কি হ্যান্ডসাম, যেমন লম্বা তেমন পেটা, শরীর কি সুন্দর, তার কথা বলা। এ বাসার আপাটা কি লাকি, যদিও তাকে দেখি নাই, তবুও মনে হল একটু হিংসা হচ্ছে। এমন পুরুষ মানুষ কয়জন নারীর ভাগ্যে জোটে। অথচ আপা যখন নিয়ে আসছিল ভাবছিলুম কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে। কিরে কলি, ঘুমাচ্ছিস না? নারে ঘুম আসছে না, কি করব? ও বুঝেছি, দুলাভাইয়ের কথা ভাবছিস। ধুর, কি যে বলিস না তুই, বারে খারাপ বললুম কিসে? শুনি, তোর যেমন পছন্দ। দুলাভাই একেবারে হুবহু তাই। জ্বর বউ বাচ্চা না থাকত তাহলে আমি প্রস্তাব দিতাম। আচ্ছা, রাত কত হয়েছে দেখেছিস? এখন ঘুমাবার চেষ্টা করো, ঘুমাবার চেষ্টা করো। পরের রাতে আবার এলুম, দেখি দুলাভাই টিভি দেখছে, সাইড টেবিলে চায়ের খালি কাপ। কি দুলাভাই, কি দেখছেন? আরে আস আস, শ্যালিকাবৃন্দ বস, বল কি খেদমত করতে পারি? না, আপনাকে খেদমত করতে হবে না, আপনার জন্য কি করব তাই বলেন। যা দরকার তা তোমরা পারবে না। কেন পারব না বলেই দেখেন পারি কি না। চা বানাবো, তোমরা খাবে? না, তাহলে থাক। থাকবে কেন, এখনই আনছি। দেখ যদি পার ভালোই হয়। সেই সই সন্ধ্যা থেকে ভীষণ মাথা ধরেছে। টিভিতে আমার প্রিয় একটা সিরিয়াল চলছিল, কিন্তু জুইয়ের ঘুম পাচ্ছিল বলে ও ঘুমাতে চলে গেল। আমি কি করি কি করি ভেবে রয়ে গেলাম, দেখেই যাই। চা খেয়ে দুলাভাই বললেন, একটু কড়া করেছ বলে চাটা ভালো হয়েছে, দেখি যদি মাথাটা ছাড়ে। এ কি দুলাভাই, আপনার চোখ এমন লাল হয়ে আছে, কপালের পাশে রগ ফুলে গেছে কেন?
ওই যে বলছি না, মাথা ধরা, এটা আমাকে খুব কষ্ট দেয়। টিপে দিব? না থাক, তুমি বেড়াতে এসেছ, আবার কি মনে করবে? কি যে বলেন দুলাভাই, কি মনে করব? আপনার কষ্ট হচ্ছে তো? না, আমার এই যে ঘাড়ের। আচ্ছা, সবই ঠিক আছে। এখন আপনি কোনো কথা না বলে চলেন বিছানায় শুয়ে পড়েন, আমি আপনার ভিক্স ম্যাসেজ করে দেই। আমি ভালো ম্যাসেজ করতে পারি, মার আর্থ্রাইটিসের ব্যথা আছে তো, সবসময় করতে হয়। কিন্তু জুই দেখলে কি বলবে, আর পাশের ভাবি শুনলেই বা কেমন হবে? আরে ধুর, জুই ঘুমিয়ে পড়েছ। আপনি জানেন না ওর ঘুম মরার মতো। আর আমি কি দেশ জুড়ে বলে বেড়াবো যে আমি দুলাভাইর মাথা টিপে দিয়েছি? আর জানলেই বা কি আসে যায়, অসুস্থ মানুষের সেবা করতে হবে না? ও, তাহলে চলো দুলাভাই। উঠে তার শোবার ঘরে গেল। আমি জুইকে এক নজর দেখে দুলাভাইয়ের পিছনে গেলাম। আপনারা বিশ্বাস করেন, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। ঘরের সুইচ টিপল, কিন্তু লাইট জ্বলল না। একই টিউবটা আবার গেল। ধ্যাত, এই জন্যে আমার টিউবলাইট একেবারে পছন্দ না। শেষ পর্যন্ত ডিম লাইট জ্বালিয়ে দুলাভাই ভিক্সের কৌটা আমার হাতে দিলেন। পাঞ্জাবিটা খুলেন, আস্তে আস্তে খুলে খাটে উপুড় হয়ে শুয়ে পড়লেন। আমি তার পাশে খাটে বসে আস্তে,
কিন্তু হাত নামাবার সময় একেবারে আমার ডান স্তনের বোটায় লেগে গেল, মনে হল বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল।
এখন কেমন লাগছে? হ্যাঁ, একটু ভালো। আপনার কি পায়ে ব্যথা আছে? একটু টিপে দিব। দাও। এবারে খাটের মাঝামাঝি থেকে একটু পায়ের দিকে সরে বসলাম। লুঙ্গিটা হাঁটু পর্যন্ত উঠিয়ে পায়ের পাতা থেকে শুরু করলাম অন্য পায়ের দিকে হাত বাড়ানোর সময় উনি নিজে থেকে ডান দিকে কাত হয়ে বাম পাটা আমার কোলের উপর এনে দিলেন। এবারও বাম পায়ের হাঁটু সেই স্তনে বেশ জোরেই লেগে গেল। জীবনের প্রথম কোনো পুরুষ মানুষের ছোঁয়া লাগল আমার বুকে হোক তা যত সামান্যক্ষণ, সমস্ত শরীরে একটা শিহরণ অনুভব করলাম। এবারে উনার বাম পা সরিয়ে ওপাশে ছড়িয়ে দিলেন, ডান পায়ের হাঁটু আমার কোলের উপর রেখে পায়ের পাতা ওদিকে বাড়িয়ে দিলেন। আমি উনার দুই পায়ের মাঝখানে পড়ে গেলাম। লুঙ্গিটা অনেকখানি উপরে উঠে গেল। ধীরে ধীরে কখন যে হাত দুটি তার হাঁটু ছেড়ে উপরে উঠেছে কিছুই বুঝতে পারিনি। লোহার মতো লোমশ রানে হাত দুটি যেন অকারণেই। তবে বোটা একটু ছোট না, তাতে কোনো অসুবিধা নেই, ওটা কিছুদিন পরেই ঠিক হয়ে যাবে।
আহা, সে যে কি এক অনুভূতি! শিহরণ, লজ্জা, ভয় সবকিছু মেশানো একটা আলাদা অনুভূতি। কামিজ খুলে ফেললেন, এক হাতে দুধ টিপছেন। টিপছেন বললে ভুল হবে, কত দিনের উপসী শরীর কে জানে। তাই শোধ করছেন ক্ষুধারত বাঘের মতো অন্য দুধের বোটা মুখে ভরে চুষতে লাগলেন এবারে। আরেকটা অদল বদল করে অনেকক্ষণ ভরে চুষলেন, টিপলেন। কি করছেন দুলাভাই? আমার ভয় হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, সব ভয় দূর হয়ে যাবে। চট করে উঠে দাঁড়াতেই কোন রকম পেঁচিয়ে থাকা লুঙ্গিটা খুলে গেল। পাঞ্জাবি তো আগেই খোলা ছিল, একেবারে নগ্ন দুলাভাই। আমি কল্পনাও করতে পারি নাই যে এই লোককে এই বেশে দেখব। সাথে সাথে আমি চোখ বন্ধ করে ফেললেম। আহা, চোখ বন্ধ করলে কেন? তাকাও না, তাকিয়ে দেখো। তোমার জন্যে আজ আমি সব দিয়ে দিব, আমার যা আছে সব দিব। তুমি না দেখলে কেমন হয়? দেখ সোনা দেখ। চুমুর পর চুমু খেয়ে নাকে নাক খসে জোর করে চোখ খুলে দিলেন। ওমা, একই! এ যে সত্যিই নুনু! নুনু এমন হয়? আমার ভাবনার মধ্যে একটা ঠান্ডা শীতল স্রোত বয়ে গেল। একই দেখলাম, এই নুনু এমন হয় কিভাবে? কিছুতেই মিলাতে পারলাম না। ধরবে একটু? নাও ধরে দেখ, বলেই আমার ডান হাতটা নিয়ে নুনু ধরিয়ে দিলেন। আমি সম্মোহিতের মতো ধরে রইলাম। ধরে বসে থাকলে হবে? আরও কতবে আরও কত কাজ আছে না? তোমাকে আজ একটা নতুন খেলা শেখাবো। দেখ, ভালো করে দেখ, টিপে দেখ। এটা দিয়েই খেলতে হবে, এটা তো একটা খেলনা। টিপে দেখব কি এত বিশাল এক লৌহদণ্ড আগুনের মতো গরম, মাথার গড়নটা জামরুলের মতো। কি সুন্দর মন মাতানো নেশা ধরানো গন্ধ। মুখ দিয়ে রস পড়ছে, গোড়ায় কাল লোমের মধ্যে মনে হচ্ছে গভীর অরণ্যের মধ্যে একটা কামান দাঁড়ানো রয়েছে, নিচে একটা গোলা বারুদের ঝুলি ঝুলছে। নুনুটা দুই দুধের মাঝখানে চেপে ধরলেন। এবারে সেখান থেকে ছাড়িয়ে ঝট করে নুনুর মাথাটা আমার গালে ছোঁয়ালেন। নুনুর মুখের রস গালে লেগে গেল। বুঝতে পারলুম গালে চিট চিট করছে। এবারে আমার মাথা ধরে নুনুর গোড়ায়, যেখানে সেই গভীর অরণ্য, সেখানে মুখ চেপে ধরলেন। আহ, সেই গন্ধটা সরাসরি নাকে ঢুকে কেমন যেন নেশা ধরিয়ে দিল। ছাড়াতে পারছি না নিজেকে। লোমগুলি সারা গালে, ঠোঁটে, নাকে ঘষা লাগছে। উনিও কোমর দুলিয়ে দুলিয়ে কি সুন্দর করে আমার সারা মুখ, চোখ, নাক, ঠোঁট, কপালে ছুঁইয়ে দিচ্ছিলেন। কোনরকম ছাড়িয়ে নিয়ে বললুম, দুলাভাই প্লিজ আমার ভয় হচ্ছে, আমি যাই, ছেড়ে দেন। আরে বোকা মেয়ে, এখন খেলা শেষ না করে কি যেতে পারবে? নিচে পা রেখে আমি খাটে বসে আছি আর উনি আমার সামনে দাঁড়ানো। মুখটা ধরে কাছে টেনে নিয়ে চুমু খেয়ে বললেন, একটু হা কর। কোনরকম ঠোঁট দুটা একটু ফাঁক হলে উনি নুনুর মাথাটা আমার দুই ঠোঁটের ভিতর ঢুকিয়ে দিলেন, একটু চুষে দেখ কেমন লাগে। আমি যেন কেমন হয়ে গেলুম, নিজের ওপর কোন নিয়ন্ত্রণ নেই।